Good morning everyone, welcome back to the channel, to new blog. আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, স্বাভাবিক আছো। আমরাও ভালো আছি। আমরা এখন বীরভূমে আছি আর কি, দাদার বাড়িতে। আর এই যে কালকে লোকনাথ পুজোর এখানে প্যান্ডেল হচ্ছে, এখানেই আর কি খাওয়া দাওয়ার অনুষ্ঠানটা হবে। আর পুজো তো এখানে ঠাকুরের ঘরেই হবে, হচ্ছে ব্যাপার। দাদা দিদি সকালে স্কুলে বেরিয়ে গেছে, মেয়ে রিম্পা ঘুমাচ্ছিল, মানে জাগাই ছিলাম, কথাবার্তা বললাম। আর কালকে যেহেতু রাত্রেবেলা ঘুমটা হয়নি, বেরো বেরো করে টেনশন ছিল, আজ একটু ভালো করে ঘুমিয়ে নিয়েছি। কারণ কালকে হয়তো ভোর সাড়ে পাঁচটা ছটার মধ্যে পুজো শুরু হয়ে যাবে, রাতে সেরকমভাবে আজকে ঘুম টুম কিছুই হবে না। তাই চলো এখন যাবো নিচে যাবো, একটু চা টা খাই গিয়ে। এসে গেছে গরম গরম লিকার চা। আর এদিকে প্যান্ডেলের কাজ অনেকটাই হয়ে এসছে, এবার শুধু কাপড় বাঁধবে, মোটামুটি হয়ে এসছে, এবার শুধু কাপড় বাঁধবে, হয়ে যাবে।
আমরা এমন অকাতরে ঘুমাচ্ছিলাম, দাদা দিদি আমাদের ডাকেনি, বলছে তোরা এত মানে অঘরে ঘুমাচ্ছিস, তোদের ওই জন্য ডাকিনি। তো আমরা একটু আগে উঠলাম, এই যে দুজনে চা নিয়ে বসেছি।
হুম
দাদা দিদি নেই, বেরিয়ে গেছে স্কুলে। আজ আজকে থেকে ওদের সামার ভ্যাকেশন ক্লোজ হয়ে আজকে থেকে ওদের স্কুল খুললো, তো চলে আসবে একটা দেড়টায় ছুটি, চলে আসবে। কুট্টি গেছে স্নান করতে, ও বেরোলে আমি স্নানে যাব। দোকানের ক্যামেরাটা জাস্ট অন করলাম, দোকানের ভিড়টা দেখো। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। খুব খারাপ সিচুয়েশান। যাই হোক, এটাই প্রে, সারাটা জীবন যেন এরকমই থাকে। আর এই যে কালকে খাওয়া দাওয়া, মানে পুজোর খাওয়া দাওয়া, কালকের জন্য প্যান্ডেল শুরু হয়ে গেছে দাদাদের বাগানেই। হুম,
যাই আমি নিচে যাই, দাদা দিদি এসে গেছে স্কুল থেকে, নিচে যাই। দুপুরের খাবারটা সারতে হবে, চলে এসেছি এই ঘরে। গরম গরম পাঁচ মিশালি তরকারি এলো, সঙ্গে এটা কি কাজলি মাছ না? হ্যাঁ, কাজলি মাছের ঝোল, ভাত। এই দাদাগুলো প্যান্ডেল করছে আর কি গান চালিয়েছিল, সানডে দিলাম শিলাকে সানডে দিলাম, গানটা চালিয়ে এতক্ষণ প্যান্ডেল চলছিল। এখন কাপড় বাঁধার কাজ চলছে, এগুলো বাইরেরটা, ভেতরে আবার অন্য কাপড় হবে। আমটা কেটে ফ্রিজে রাখা ছিল, ঠান্ডা ঠান্ডা আম খাবো এখন আমরা। আমরা বাজার করতে যাচ্ছি, মেকআপ করতে হবে না।
আরে সিউড়ি যাবো। এই আমি সানস্ক্রিন মাখছি।
সানস্ক্রিন মাখছিস?
হুম, মুখটা কালো হয়ে যাচ্ছে আমার দিন দিন।
হুম। পাতা উপরে, আমি চললাম নিচে। আমরা এখন একটু সিউড়ি যাবো। আম পাতাও লাগানো হয়ে গেছে, এদিকে চাঁদ মামা এসে গেছে, গাড়ি স্টার্টও হয়ে গেছে। আর এদিকে এখন আমরা যাচ্ছি একটু সিউড়ি। আর এদিকে মোটামুটি প্যান্ডেলও কমপ্লিট। প্যান্ডেল দেখি, হ্যাঁ ওদিকে প্যান্ডেলও কমপ্লিট। আমরা চারজন মিলে বেরিয়েছি, আমি, রিম্পা, দিদি আর বাবু। আমার টাকা। এই যে এদিকে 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 এদিকে। কোথায় যাচ্ছি আমরা?
সিউড়ি।
কি করতে?
মোমো খেতে।
যে যেটা জানে।
হ্যাঁ, অনেকদিন বাদে এলাম তিলপাড়া ব্যারেজে। এদিকটা পুরো জলে জল। তো সিউড়ি ডিটিডিসির অফিসে যাওয়ার ছিল, সেটা হয়ে গেছে। তারপর এসছি এখন এই যে ফুল নিতে। এই যে রজনী নেওয়া হয়েছে, এবার নেওয়া হচ্ছে জুই, জুই ফুলের মালা। যা হবে পুরোটা পুরোটা।
হ্যাঁ দাও, যা বাঞ্চে যা আছে সব।
হ্যাঁ,
আলাদা আলাদা। অন্য লোকে এরকম তো আরেকটা মালা লাগবে।
এবার গাঁদা নেওয়া হচ্ছে, গাঁদা সাজানোর জন্য। রজনী স্টিক লাগবে দিদি? রজনী স্টিক, রজনী স্টিক বাছা চলছে এখন।
হ্যাঁ একদম পারফেক্ট, একদম। গোলাপটা দিয়ে দিন।
সেট করে একটা ছোট মালা রেডি হয়ে গেল, রেডি। ঝড় দেখো শুধু, কি ঝড় উঠেছে, সেই লেভেলের ঝড় উঠেছে। ফুল কেনা শেষ হতে না হতেই ঝড় বৃষ্টি চালু, সেই লেভেলের ঝড় হচ্ছে। আর গাড়িটা আমাদের ওই যে সামনে রাখা আছে, কারণ এখানটা জ্যাম লেগে যাচ্ছিলো তো দাঁড়ানো যাচ্ছিল না। ফুল নিয়ে সবাই যাচ্ছে, সবার হাতে ফুল, আমার হাতেও ফুল, অনেক ফুল নেওয়া হয়েছে। বাইরে পড়ছে বৃষ্টি, গাড়ি ওখানে পার্ক করা হয়েছে। আর এদিকে এখন আমরা খেতে এসেছি ফ্রাইড মোমো, খুব নাকি ভালো বানায় এখানে। কেমন হ্যালো দিদি এদিকে বলছে
দুজন মিলে মোমো খাওয়া হয়ে গেছে, চায়ের মতো করে দুজন মিলে স্যুপ খাচ্ছে। সত্যি সত্যি দিয়ে চায়ের মতো খাচ্ছে। আমাদের ওখানে সব জায়গায় প্লেট মানে একটা প্লেটে পাঁচটা করে বা চারটে করে থাকে, এখানে বেশ দশটা করে দেখলাম। ভালো খেতে, মন খুশি হয়ে গেল না?
দেখে দেখে মন খুশি হয়ে গেল।
যতবার আসবো এখানে খেতে হবে।
মায়ের মুখটা দেখো শুধু। এটা সিউড়িতে রয়েছে, জানি না কি কালী মন্দির এটা। কেউ যদি সিউড়িতে থাকো কমেন্ট করে জানিও। আচ্ছা, আনন্দময়ী মা মৌমাছি। আচ্ছা, গাড়ি ঘোরানো হয়ে গেছে, এবার যাবো বাড়ির দিকে। এবার বাকি হচ্ছে মিষ্টি নেওয়া। এখানেই কোথা থেকে কি বললো, এসপি মোড় বলে কিছু আছে হয়তো, ওখান থেকে মিষ্টির দোকান আছে, মিঠাই, হ্যাঁ মিষ্টির দোকান আছে মিঠাই, ওখান থেকে মিষ্টি নিয়ে তারপর যাবো বাড়ির দিকে।
না মিষ্টি দোকানটা কি বললে? মিঠাই।
এই যে চলে এসেছি মিঠাইতে মিষ্টি নিতে। বৃষ্টি তো থামার নাম নেই, আর গাড়িটা মনে হচ্ছে পুরো ফুলের গন্ধে ম ম করছে,
বিয়ে বাড়ি বিয়ে বাড়ি জুঁই ফুলের গন্ধ।
পুরো গন্ধে গাড়ি ফুলের গন্ধে ম ম করছে। যাই ওয়েদার পুরো ঠান্ডা করে দিয়েছে বাবার পুজো কালকে, বাবা আজকে পুরো ওয়েদার ঠান্ডা করে দিয়েছে। বৃষ্টি আরো বাড়ছে। সব কিছু নেওয়া হয়ে গেছিলো, টক দই বাকি ছিল, তাই টক দই নিতে আবার নামলাম। এখন যাচ্ছি ওপরে মিষ্টি আর ফুল সব ফ্রিজে রাখতে, যে ঠাকুরের ফ্রিজ আলাদা আছে। এই যে সব জিনিসপত্র থাকে এখানে, লজেন্স, ক্যাডবেরি আর পুজোর জিনিস। আর যেহেতু ঝড় বৃষ্টি হচ্ছিল কারেন্ট চলে গেছে, সব থেকে বড় কথা হচ্ছে এটাই। সবই মনে ছিল দাদার, বল সকাল থেকে মনে ছিল যে গ্যাসটা ভরবে, কিন্তু হয়ে ওঠেনি, আর ভুলে গেছিলো, স্কুলেও যেতে হয়েছে না, তাই এখন যাচ্ছি। অনেক রাত হয়ে গেছে, দেখে অন্ধকারও হয়ে গেছে, বাজার যদি বন্ধ হয়ে যায় গ্যাস ভরতেই হবে যা হোক করে, তাহলে সকালে ভোগের রান্না হবে না। এত লেভেলের ঝড় বৃষ্টি হয়েছে, কারেন্ট চলে গেছে, এই অবস্থা। আবার ঝড় উঠেছে, আবার এই দাদার বাড়িতে তবু আছে আলো আছে তোমার, এমনি যেগুলো কি বলে ইনভার্টারে চলে সেই আলো রয়েছে, কিন্তু কাজ করা যাবে না। আমি সিঁড়িটা ভেবেছিলাম সাজাবো, হচ্ছে না, ফুলগুলো আনে রাখা যায়, যতক্ষণ না কারেন্ট না আসবে ততক্ষণ কিছু করা যাবে না। বসে আছি গল্প করছি সবাই। ছাদে এলাম, সেই লেভেলের ওয়েদার ঠান্ডা।
কিচ্ছু করতে হবে না, একটা চাদর দিয়ে দিই, দুটো বালিশ দিয়ে দিই, মশারি টাঙিয়ে যদি শুয়ে আছে না কেন
হ্যাঁ
হ্যাঁ লাগবে না,
আর কিচ্ছু লাগে না।
রিম্পা দোলনা চড়তে ব্যস্ত। আর আমার নজর হচ্ছে আচারের শিশিগুলোর দিকে। দাদা যা আচার বানিয়েছে না, ভাত দিয়ে খেলাম, অসাধারণ অসাধারণ।
আমি নিয়েও যাবো।
নিয়ে যাবি কৌটো কই?
এ মা দাদা সিউড়ি থেকে কৌটা আনতে ভুলে গেছি। যা
কারেন্ট আসেনি, এখন পৌনে এগারোটা। এদিকে এসছে ভাত, ডাল, আলু পোস্ত, পটল চিংড়ি, চিকেন কষা।
দাদা আমি খাবো না,
অন্ধকারে আমরা বসে পড়েছি খেতে। দাও দাদা আমাকে দাও আলু পোস্ত। হ্যাঁ হ্যাঁ বাবা সুন্দর হয়েছে, ব্যাস ব্যাস ব্যাস।
খেতে হবে আলু পোস্ত, সবাইকে খা।
আর না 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 না।
সবাই স্নান টান করে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। খাওয়া দাওয়ার পর সবাই আমরা ফ্রেশ হয়ে গেছি
আরেকটা কথা, আরেকটা কথা, খাওয়া দাওয়া করতে করতে কারেন্ট চলে এসেছিল,
একদম। ওই দেখ আরেকজন ঠাকুরের উপর। এই যে বাবা রেডি হচ্ছে কালকের জন্য, কালকের পুজোর জন্য একদম সাজানো গোছানো হবে এখন এইসব জায়গা। দিদির সারা রাত জাগবো।
মানে আমরা সারা রাত যাবো।
এই যে এখানে এই জায়গাটায় দিদির সিঁড়ি দিয়ে উঠে এই জায়গাটায় দিদির ঠাকুর ঘর।
হুম প্রতিবার না, নালে এখন যেহেতু বৃষ্টির ওয়েদার, তাই জন্য এবছর এখানেই পুজো হবে, ছাদে হবে।
নাহলে প্রতি বছর ছাদে হয়, নাহলে এই জন্য।
হ্যাঁ
আর এখানটায় আরামসে বসেও যাওয়া যাবে সবাই লাইন দিয়ে।
হ্যাঁ, এখানে সবাই আমরা বসে পুজোও দেখতে পারবো। আর এক সত্যি কথা বলতে এত ভোরে পুজো, সেই সময় আমরা কয়েকজন ছাড়া কেউই থাকবে না।
হ্যাঁ,
ভোর সাড়ে পাঁচটায় পুজো। তো এখন আমরা সারা রাত ধরে এই যে কুর্তি অলরেডি শুরু করে দিয়েছি, ওইখান দিয়ে এরকম পুরো এই রেলিং থেকে একদম একতলা থেকে তিনতলা পুরো পেঁচানো হবে এরকম। আর এখানটা পুরো এরকম ডেকোরেশন হবে ফুল দিয়ে, প্রচুর ফুল এসছে, প্রচুর ফুল এসছে, আরও নিচে ফুল আছে।
প্রচুর ফুল নিয়ে এসছে।
তো দেখতে থাকো তোমরা, তাই তো কুর্তি? নাকি ভিডিওটা আজকে শেষ হবে এখন?
হুম দেখো, না না চলুক, কালকে সকালের থেকে পুজো থেকে ভিডিও স্টার্ট হবে।
আজকে চলবে? আচ্ছা মাপু একটু গুড নাইট বলে দাও সবাইকে।
বলো Sweet dreams, sweet dreams.
গুড নাইট বলে দাও।
Sweet dream. শুনতাম শুনতাম। এই যে পুরো ওপর থেকে আমাদের একদম গাঁদা ফুলের চেন লাগানো হচ্ছে। কোথায় তুমি?
আছি আছি
আচ্ছা কই দেখতে পাচ্ছি না।
আছি আছি, এই তো আছি, চলে যাবে নিচে অব্দি।
ওই যে কতটা যাবে আর নিচে অব্দি যাবে? কটা মালা আছে কোনো?
হুম আর দুটো আছে।
আর কত নিচে নামবি?
জিতনা নিচে নাম সকে। এই যে আমরা এখন বসে আছি, এখন গির সকে।
जितना नीचे गिर सके।
এই যে
হাফ বাংলা হাফ হিন্দি।
এই দেখো এখানটা এরকম চেন দিয়ে, রজনীগন্ধার চেন দিয়ে ডেকোরেশন করেছে। কালকে সকাল যখন হবে আরও সুন্দর দেখতে লাগবে, দেখাবো। এখন এই যে এখানে
ঝাড়ু নাকি?
হ্যাঁ, আরে হাত বলে যাস
বাবার জন্য স্নানের জল রেডি করা হয়েছে। বাবা একটু বাদে নাই নাই করবে।
আমার কাজ শেষ মোটামুটি। এবারে এদিকে ওটা দিয়ে দেবো।
হ্যাঁ, এবার পুরোটা দিয়ে দাও। জয় বাবা লোকনাথ,
জয় বাবা।
জয় বাবা লোকনাথ।
জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ। সবার সব ইচ্ছার পূর্তি করো, সুস্থ রাখো সবাইকে, ভালো রেখো। বস্ত্রটা পল্লবী দিয়েছে। প্রত্যেক বছর ইচ্ছা পূর্তির জন্য কারো না কারো থেকে বস্ত্র নিয়ে নেয়, তো এবারে পল্লবী দিয়েছে, আগের বারও দিয়েছিল, রিম্পা দিয়েছিল, পল্লবী দিয়েছিল। এখন যে কাপড়টা ছাড়ালাম সেটা রিম্পা দিয়েছিল, এইটা আবার এবার ছাড়িয়ে পল্লবীরটা পরাচ্ছি।
হুম
ঠিক বাবা বাবার মতো নিয়ে নেয়।
আচ্ছা, ইয়ে প্রত্যেকবার কিছু না কিছু আছে তোমার, পড়ো, সবই তোমার। অপূর্ব দেখতে লাগছে না?
খুব সুন্দর লাগছে।
পছন্দ হয়েছে বাবা?
খুব সুন্দর। পছন্দ আর না হয়, এত সুন্দর এতগুলো মেয়েকে রেডি করেছি এমনি নাকি সাজাতে হবে আমাকে, সেই মতোই একদম রেডি করেছে। ভালো দেখতে লাগছে না, চোখ জুড়িয়ে যাচ্ছে।
সত্যি কথা, মেয়েদের নজর লেগে যাচ্ছে বাবাকে।
পুজোর কাজ তো এখন চলবে। আজকের মতো ব্লগটাই অবধি রাখছি। কারোর যদি কিছু ভালো লেগে থাকে please like, comment, share and subscribe. আর যারা ফেসবুক পেজ রিম্পার পেজ থেকে দেখছো, ঋতুশ্রী দাসের পেজ থেকে, পারলে গিয়ে পেজটা ফলো করো। পুজোর ভিডিও কালকে আসছে। চলো, গুড নাইট।